অনেকেই জানে না চাল কুমড়ো ছাড়াও এত সুন্দর মোরব্বা বানানো যায়, তাও আবার কাঁচা পেঁপে দিয়ে। বাজারের তুলনায় 10 গুণ বেশি সেরা হবে এই মোরব্বা। এত ভালো হয় খেতে, দেখবেন যে খেতে খেতে মুখ ফিরবে না। যত রেখে খাবেন তত এর স্বাদ বাড়বে। আর এভাবে একবার বানিয়ে এক বছর পর্যন্ত স্টোর করতে পারবেন, নষ্ট হবে না। নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো পেঁপের মোরব্বা। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। পেঁপের মোরব্বা বানানোর জন্য এখানে আমি অর্ধেকটা পেঁপে নিয়েছি। মোরব্বা বানানোর জন্য যে পেঁপেটা নেবে সবসময় চেষ্টা করবে একটু মোটা যেন হয়, তাহলে মোরব্বাগুলো দেখতেও ভালো হবে, খেতেও ভালো লাগবে। তো পেঁপেটাকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে ভেতরের অংশগুলো ফেলে দিয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ নিয়ে এইভাবে পেঁপের গায়ে ফুটো ফুটো করে দিতে হবে। মানে মনে যত রাগ আছে এই পেঁপের উপরে তোমরা মিটিয়ে নেবে, এরকমই একটা ব্যাপার। মানে খুব ভালো করে এইভাবে ফুটো ফুটো করে দিতে হবে যাতে এপার ওপার ফুটো হয়ে যায়। আর পেঁপেটা ফুটো করার পর দেখবে যে পেঁপেটা অনেকটাই নরম হয়ে যাবে। সামনেই 25শে ডিসেম্বর, আর শীতকাল মানেই তো কেকের সিজন। তোমরা এইভাবে পেঁপের মোরব্বা বানিয়ে বাড়িতে স্টোর করতে পারো। যখনই কেক বানাবে কেকের মধ্যে তোমরা এই মোরব্বা দিতে পারবে। এবার একটা স্টিলের কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চুন। চুনটা কিন্তু 1 চামচই দিতে হবে। এখানে প্রতি 500 গ্রাম পেঁপের জন্য 1 চামচ চুন লাগবে। চুনটা একটু শক্ত হয়ে গেছিলো, আমি জলে খুব ভালো করে এইভাবে গুলে নিয়েছি। এবার ওপরে যে চুনের জলটা আছে সম্পূর্ণ দিয়ে দেব। খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার কেটে রাখা পেঁপেগুলো একে একে জলের মধ্যে দিয়ে দিতে হবে। মোরব্বা তৈরির স্টেপ বাই স্টেপ তোমাদের আমি বলতে থাকবো। ঠিক এইভাবে যদি তোমরা মোরব্বাটা বানাও একদম পারফেক্ট তৈরি হবে আর খেতেও দুর্দান্ত টেস্ট হবে। এবার ঘড়ি ধরে 1 ঘন্টা মতো এই চুন জলে পেঁপেগুলোকে রেখে দিতে হবে। 1 ঘন্টা পরে পেঁপেগুলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটা শক্ত হয়ে গেছে। এ দেখো, একদম টনটনে শক্ত হয়ে যায়। তো এখন চুন জল থেকে পেঁপেগুলো তুলে নিতে হবে। এবার পেঁপেগুলো পরিষ্কার জলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। পেঁপের ভেতরে যে চুন জলটা প্রবেশ করেছে এই চুন জলটাকে খুব ভালো করে কষলে কষলে বের করে নিতে হবে। একবার কিন্তু ধুলে হবে না। এখানে পেঁপেগুলোকে না হলেও 6 থেকে 7 বার ধুয়ে নিতে হবে, যতক্ষণ না ঘোলা জল বেরোনো বন্ধ হচ্ছে।
এইভাবে জল পাল্টে পাল্টে আমি 5 থেকে 6 বার পেঁপেগুলো ধুয়ে নিয়েছিলাম। এখানে একটা জিনিস খেয়াল করলে তোমরা দেখতে পাবে পেঁপের এই পাশটা আর অপর পাশটা দুটো পাশই কিন্তু ফুটো ফুটো হয়ে গেছে। এরকমই কিন্তু ফুটো করতে হবে। যদি এক পাশ দিয়ে সম্ভব না হয় দু পাশেই কিন্তু চামচ দিয়ে এইভাবে কুপিয়ে নিতে হবে। প্রায় 5 বার ধোয়ার পর জলগুলো এরকম পরিষ্কার বেরিয়েছে। এবার পেঁপের টুকরোগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। গ্যাস ওভেনে একটা কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে এই জলের মধ্যে পেঁপের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁপেগুলো ধোয়ার পর দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার সাদা চকচকে হয়ে গেছে। এখন এই পেঁপেগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তবে সিদ্ধ করে একদম গলিয়ে ফেললে হবে না, ঘড়ি ধরে মাত্র 10 মিনিট আমরা পেঁপেটাকে সিদ্ধ করে নেব। এখানে যদি পেঁপেটাকে খুব বেশি সিদ্ধ করে ফেলা হয় তখন কিন্তু আর মোরব্বা বানাতে পারবে না। এর জন্য মাত্র 10 মিনিটে সিদ্ধ করে নিতে হবে। এবার একটা ছিদ্র থালার মধ্যে আমি পেঁপেগুলো ঢেলে নিচ্ছি, মানে পেঁপে থেকে জল ঝরিয়ে নিতে হবে। এখন পেঁপের টুকরোগুলো একটা কড়ার মধ্যে নিয়ে নেব। আর এই গরম গরম অবস্থায় দিয়ে দিতে হবে এর মধ্যে চিনি। পেঁপে কাটার পর যতটা ওজন হবে সেই ওজন মেপে কিন্তু সমান পরিমাণে চিনি দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমি 550 ওজনের পেঁপেটা নিয়েছিলাম আর কেটে আমার 450 মতো হয়েছে, তাই আমি 450 চিনি এখানে দিয়েছি। এবার এই গরম অবস্থায় চিনিটাকে খুব ভালো করে পেঁপের সাথে মিশিয়ে নিতে হবে। চিনিটা মেশাতে মেশাতে দেখবে যে এরকম চিনিটা গলতে শুরু করেছে। তো এখন আমরা কড়াইটা ধরে গ্যাস ওভেনে দিয়ে দেব। এবার মিডিয়াম আঁচে রেখে পেঁপেগুলোকে জাল করে নিতে হবে। মোরব্বা তৈরিতে কিন্তু তাড়াহুড়ো করলে হবে না, ধীরে ধীরে জাল করে মোরব্বাটা তৈরি করতে হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পেঁপে থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। তো জোরে জোরে জাল করে কিন্তু এই ঝোলটা টানিয়ে ফেললে হবে না, ধীরে ধীরে জাল করেই কিন্তু মোরব্বাটা বানাতে হবে। এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচ। আবারও ঢাকা দিয়ে জাল করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন কিন্তু চিনি শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে আর পেঁপেগুলো অনেকটাই রসালো হয়ে গেছে। এই সময় একটা পেঁপে চেক করে নিতে হবে যে পেঁপেটা শক্ত হয়েছে কিনা। একটু শক্ত হয়ে গেছে, মানে মোরব্বা আমাদের কিন্তু প্রায় হয়ে এসেছে। চিনির শিরাতেও তার বাঁধতে শুরু করেছে, তবে এখনও কিন্তু দুটো তার বাঁধেনি, একটা তারই বেঁধেছে, তার মানে আরও একটু জাল করতে হবে। আমার এই মোরব্বা তৈরি করতে প্রায় 45 মিনিট সময় লেগেছিল। পেঁপেগুলো এখন একদম স্বচ্ছ দেখাচ্ছে।
এবার আরও একটু চেক করে নেব। এখন কিন্তু দুই তার হয়ে গেছে। এরকম যখন দুই তার বাঁধবে আর চিনিগুলো পাশ থেকে জমতে শুরু করবে, তখন গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে অনবরত নাড়তে থাকতে হবে। আর নাড়তে নাড়তে যখন এটা ঠান্ডা হয়ে যাবে, চিনি শিরাগুলো একদম পেঁপের গায়ে এরকমভাবে কোট করে যাবে। আমাদের মোরব্বা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কোটিং হয়ে গেছে। আর খুব শিগগিরই কিন্তু এগুলো ঠান্ডা হয়ে যায়। মোরব্বা আমাদের তৈরি। এখন একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার ফাইনালি তোমাদের দেখিয়ে দিচ্ছি মোরব্বাগুলো কতটা পরিমাণে পারফেক্ট আর সুন্দর লোভনীয় হয়েছে। এটা তোমরা এক বছর পর্যন্ত স্টোর করতে পারো, নষ্ট হবে না। আর এটা খেতে এতটাই টেস্টি হয়, তোমাদের রেখে দেওয়ার প্রয়োজনই হবে না। একটা দুটো করে কৌটা কখন ফাঁকা হয়ে যাবে বুঝতেই পারবে না। এখন একটা মোরব্বা তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি। ভেঙে না দেখালে বুঝবে না যে মোরব্বাটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক পছন্দ হয়েছে। প্লিজ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে।